নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? এখন সকালবেলা আমার সকল দর্শক বন্ধুদের জানাই সুপ্রভাত। আজকে আমার মামাতো ভাইয়ের বিয়ের হচ্ছে তৃতীয় দিন, মানে আজকে হচ্ছে রিসেপশান বা ফুলশয্যা বা বৌভাত, যে যেটাই বলে থাকেন। তো এখন সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি, ব্রাশ হয়ে গেছে, চাটা খাওয়া হয়ে গেছে, কিন্তু আমার মুখ দেখে আপনারা বুঝতেই পারছেন চোখে যেন ঘুম লেগে রয়েছে। রাত্রে ঘুম টুম ভালো হয়নি, কিন্তু চোখে ঘুম লেগে থাকলে চলবে না। বিয়ে বাড়ি মানে হুল্লোড়, মজা, আনন্দ, এটাই। কিন্তু যদি আমি এখন অলস করে বসে থাকি তাহলে কিন্তু সমস্ত আনন্দ মুহূর্তগুলো মিস হয়ে যাবে। সেই জন্য তাড়াতাড়ি ফ্রেশ হয়ে রেডি হয়ে চলে এলাম।
মুড়ি খেতে বসেছে, দিয়ে মুড়ি খাচ্ছে, দিয়ে গালে হাত দিয়েছে, কি জ্বালা।
তো এখন ঘড়িতে বাজছে সকাল 9:40। সবাই জলখাবার খেতে শুরু করে দিয়েছে, আমিও চলে এলাম প্যান্ডেলে। আমার পাশে রয়েছে আমার মামাতো বৌদি। এই মামাতো বৌদিকে আমার মামার বাড়ির ভিডিওতে আপনারা দেখে থাকবেন। আর সামনে রয়েছে আমার দিদি। তো আজকের জলখাবারে রয়েছে মুড়ি, আলুর তরকারি, মিষ্টি আর বোঁদে। এই দিয়ে জলখাবারটা সেরে নেওয়া হলো। সমস্ত বোন বৌদিরা যে যা আছে সবাই মিলে এক জায়গায় জড়ো হয়েছে ছবি তোলার জন্য। ক্যামেরাম্যান বলল এখানে একটা বাগান আছে, এই বাগানে ছবি তুললে নাকি বেশ ভালো লাগবে প্রাকৃতিক পরিবেশের মধ্যে। তাই সকলে মিলে চলে এলাম এখানে। দেখুন কতজন রয়েছে বিয়ে বাড়িতে, অলমোস্ট লোকজন বোধহয় ফাঁকাই হয়ে গেছে। তো এখানে দুই সুন্দরীর সঙ্গে আমিও একটু ছবি তুলে নিলাম। সবাই রয়েছে, তো সবাই নিজে নিজের মতো ছবি তুলতে ব্যস্ত হয়ে পড়লো। আর ক্যামেরাম্যান বলছে কিরমভাবে ছবি তোলা হবে না তোলা হবে সেই নিয়ে কথা বলছেন। আর এখানে রয়েছে আমার মা আর মাসিমা। আর এখানে সকলে রয়েছে, এটা হচ্ছে আমার মামাতো বোনেরা। ক্যামেরাম্যান বলছে স্মাইল প্লিজ, আর আমি ওদেরকে সবাইকে বলছি যে কোমরটা একটু দোলা দে, সেই জন্য ওরা কোমর দোলাতে শুরু করে দিয়েছে। আর এখানে রয়েছি আমরা মাসতুতো বোনেরা। আর এখানে রয়েছি মামাতো, মাসতুতো, পিসতুতো বোনেরা। এখানে দেখুন মোট 13 জন রয়েছি। আর দুজন মামাতো বোন আসতে একটু লেট হয়ে গেছে, মানে ওরা এখনও রেডি হয়নি, পরে দেখছি এখানে আসার পর। বিয়ে বাড়িতে এসেছে, মানে এখানে ফটোশ্যুট হচ্ছে, মানে ফটো তোলা যেখানে হচ্ছে এখানে আসতে পারেনি, ওরা হয়তো রেডি হতে পারেনি, এসে দেখছি ওরা আসেনি। তো যাই হোক, অনেক দিন পর কিন্তু আমরা সবাই এই অনুষ্ঠানে জড়ো হয়েছি এক জায়গায়। আর সবাই মিলে এক জায়গায় জড়ো হলে কতই না মজা হয় সেটা আপনারা নিশ্চয়ই আন্দাজ করতে পারছেন।
এই যে আমরা এখন এখানে সবাই দাঁড়িয়ে আছি, সবাই মুখ দেখাচ্ছে।
তো সবাই মিলে একটু সেলফিও তুলে নিলাম।
আর এই বাগানটা একটু ঘুরে ঘুরে দেখার সঙ্গে সঙ্গে আম গাছ, আরও অনেক কিছু গাছ রয়েছে। গাছগাছালির মধ্যে আমিও কিন্তু বিভিন্ন রকমের পোজ দিয়ে কয়েকটা ছবি তুলে নিলাম। সচরাচর এই রকম মুহূর্ত আসেই না প্রায়। আর এই বাগানটা আপনাদেরকে একটু ঘুরে খুব সামান্যই শেয়ার করলাম। আর এখানে একটা পুরনো মাটির দোতলা বাড়ি আছে, সেই বাড়িটাও আমি আপনাদের শেয়ার করছি। অনেক ছোটোবেলায় এই বাড়িটা দেখেছিলাম, এখনও এই বাড়িটা রয়েছে। অনেকে হয়তো এই রকম মাটির দোতলা বাড়ি নাও দেখে থাকতে পারেন, সেই কারণেই একটু শেয়ার করা। এখন বাড়ির মধ্যে চলে এলাম। এখন ভাই আর ভাইয়ের বউকে আশীর্বাদ করা হচ্ছে। সবাই মিলে একে একে আশীর্বাদ করছে। দুপুরের খাবার দাবার কমপ্লিট হয়ে গেছে খাওয়া। এখন চলে এসেছি বিকালবেলা। আর বিয়ে বাড়ির সাজগোজও শুরু হয়ে গেছে। চলে এসেছে একজন মেকআপ আর্টিস্ট আমাদের কিছুজনকে সাজিয়ে দেওয়ার জন্য। আমি আর আমার একজন মামাতো দিদি দুজন মিলে এখন সাজতে বসেছি। আর এই দুজনেরই ছবি মানে ভিডিও আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। সবার সাজগোজের ভিডিও তো শেয়ার করা সম্ভব নয়, তাহলে ভিডিও তো অনেক বড় হয়ে যাবে। এর আগেও বেশ কয়েকজনের চুল টুল বাঁধা হয়ে গেছে, ফেস মেকআপ করাও হয়ে গেছে। এখন আমার ফেস মেকআপ করে দিচ্ছে, আর তারই এক ঝলক একটু শেয়ার করে দিচ্ছি। এই যে হেয়ার স্টাইলটা এরকম করেছে, এরকম একটা খোঁপা করে দিয়েছে, তার সঙ্গে রয়েছে বেলকুড়ি আর কয়েকটা গোলাপ ফুল, এরকম করে দিয়েছে চুলটা। চুলটা বেঁধে সকলে বলছিল বেশ ভালোই লাগছিল।
ঘোরো আস্তে আস্তে ঘোরো, ওইদিকে নয়, উল্টো দিকে ঘোরো।
জানি না আপনাদের কেমন লাগছে, আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন।
আবার এইদিকে করো,
চুলটা কেমন উস্কো খুস্কো হয়ে আছে মনে হচ্ছে, কিন্তু এর ওপরে নাকি স্প্রে করে দেবে, তো চুলটা নাকি সেট হয়ে যাবে।
ঘোরো, উল্টো দিকে ঘোরো।
তো যাই হোক, এখন সাজগোজ কমপ্লিট হয়ে গেছে, চলে এলাম আপনাদের সামনে। আমি আর আমার মামাতো দিদি এখন সাজগোজ করে চলে এসেছি। আমরা দুজনাই কিন্তু সাজগোজ করছিলাম, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করেছি। কেমন লাগছে সাজগোজ করে কমেন্ট করে জানাবেন। আর এখন বিয়েবাড়ির সামনেটা কেমন করে সাজানো রয়েছে, বিয়েবাড়ির গেটটা, সেটা একটু শেয়ার করছি। এরকম আলো দিয়ে সুন্দর করে সাজানো রয়েছে, আর এরকম একটা ফুলের গেট রয়েছে, আর সঙ্গে দুদিকে দুটো জলপরি রয়েছে।
তো বিয়েবাড়ির গেটটা তো বেশ সুন্দর করে সাজানোই রয়েছে, আর সবাই গেটের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফটো শ্যুট করছে আর সেলফি তো তুলছেই। তো এখন এরকম সুন্দর করে আলোকসজ্জায় সজ্জিত হয়েছে বিয়েবাড়ির সামনেটা। এর মধ্যে দিয়ে এখন ধীরে ধীরে এগিয়ে চলেছি সামনের দিকে। আমার তো বেশ খুব সুন্দর লাগছে সাজানোটা। আপনাদের কেমন লাগছে বিয়ে বাড়ির আলোকসজ্জা? এখন চলে এলাম বাড়ির মধ্যে। এখন নতুন বউয়ের বিভিন্ন ধরনের পোজ দিয়ে ছবি তোলা হচ্ছিল। তারপর এখন একে একে সবাই স্টেজে উঠে নতুন বউয়ের সঙ্গে ছবি তুলতে ব্যস্ত। সঙ্গে রয়েছে নতুন বউ আর আমার ভাই, আর সঙ্গে রয়েছে গরম। তো এখন একটু সুযোগ পেয়েছি, চলে এলাম নতুন বউয়ের সঙ্গে ছবি তুলতে। এইভাবে বেশ কয়েকটা ছবি তুলে নিলাম, সঙ্গে একটু ভিডিও করে নিলাম।
এই যে আমরা বউয়ের পাশে দাঁড়িয়ে আছি, আমার মামার মেয়ে আর আমার ভাইয়ের বউ।
এটা আমার একটা ভাইপো। আর এখন কনে যাত্রী আসতে শুরু করে দিয়েছে। একে একে কনে যাত্রী সকলে বাড়িতে প্রবেশ করছে। এখন ভিড় বেড়ে যাচ্ছে, সেই কারণে কিছুজন একটু বাইরেও বেরিয়ে যাচ্ছে একটু ভিড়টা ফাঁকা করার জন্য। তো কনে যাত্রী এই যে তত্ত্ব রয়েছে এখানে, এই তত্ত্বগুলো নিয়ে এসেছে। এখানে তত্ত্ব সাজানো রয়েছে, আরও বেশ কিছু রয়েছে, আমি অল্প শেয়ার করলাম। আর এখানে দেখুন সুযোগ পেয়েছে ফাঁকা, তো ময়দান ফাঁকা বলে ভাই আর ভাইয়ের বউ দুজনে মিলে চুপি সারে প্রেমালাপটা সেরেই নিচ্ছে। আর আমি ওদেরকে বলছি, আমি কিন্তু সমস্তটাই ক্যামেরাবন্দি করে নিলাম। এখন চলে এলাম খাবার খাওয়ার জন্য প্যান্ডেলে। তো এটা হচ্ছে মেনু কার্ড, না আধার কার্ড কি বলবেন, তো যাই হোক আধার কার্ড না, এটাই হচ্ছে মেনু কার্ড। তো আজকে রাত্রে মেনুতে কি রয়েছে সেটা এক ঝলক আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো এটাই হচ্ছে আজকে রাত্রের খাবারের পদ, এই মেনু কার্ডে রয়েছে। তো এটা বেশ দেখতে ভালো লাগলো, আধার কার্ডের মতো মেনু কার্ড। প্রথমেই চলে এসছে ফিশ কাটলেট তারপরে রাইস, মাটন, চিকেন, অনেক কিছুই রয়েছে।
উইথ সস,
সমস্ত কিছু তো শেয়ার করা সম্ভব নয়, কিছু কিছু অংশ আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি। খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর এখন চলে এলাম ফুলশয্যার ঘরে। ফুল দিয়ে খাটটা বেশ সুন্দর করে সাজানো রয়েছে।
ঘরে ঢোকা মাত্রই বিভিন্ন ফুলের গন্ধে ঘরটা সুবাসিত করে রেখেছে। আর এখানে মামাতো দিদির বান্ধবীর সঙ্গে একটা সেলফি তুলে নিলাম। আর এখন হাতে ফোন থাকবে আর সেলফি হবে না, এটা কি হতে পারে? তাই নয় কি? এই সুন্দর মুহূর্তটাকে আমরা সবসময় ক্যামেরাবন্দি করে রাখতে চাই। তার কারণ হচ্ছে এই ভালোবাসার মানুষগুলো তো সবসময় কাছে থাকে না, অনেক দিন পর পর হয়তো সকলের সঙ্গে দেখা হয়, তাই একটু সুযোগও আমরা ছাড়তে চাই না ক্যামেরাবন্দি করার। সকলের সঙ্গে সেলফি তোলার পর নিজেরও বেশ কয়েকটা ছবি তুলে নিলাম। আজকের আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওয়। নমস্কার।